বাবু মশাই, ভিক্ষে দিন, একটি টাকা ভিক্ষে দিন। আজ আজ তিন দিন হলো আমরা কিচ্ছু খাইনি।
কিছু খাইনি বাবু মশাইরা, দিন না কিছু ভিক্ষে দিন বাবু মশাইরা।
দিন না বাবু, ভিক্ষে দিন।
ওভাবে ভিক্ষে চাইলে কেউ তোমাদের ভিক্ষে দেবে না কৈলাস কাকা। তার চেয়ে এসো আমরা কাতর কণ্ঠে প্রার্থনা করে বলি,
একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, চোখের জলে বুক ভেসে যায়, মুখের পানে চাও গো বাবু, মুখের পানে চাও। একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, চোখের জলে বুক ভেসে যায়, মুখের পানে চাও গো বাবু, মুখের পানে চাও।
দিন না বাবু মশাইরা, কিছু ভিক্ষে দিন না, কিছু ভিক্ষে দিন না, কিছু ভিক্ষে দিন।
দুটো একটা পয়সা
দুঃখের চিতা ধু ধু জলে চলবে যে পথ পানা চলে, দুঃখের চিতা ধু ধু জলে চলবে যে পথ পানা চলে, মরণ নদীর অথই জলে, ওই জলে কন্যা, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, চোখের জলে বুক ভেসে যায়, মুখের পানে চাও গো বাবু, মুখের পানে চাও।
দাও না বাবু, একটা একটা পয়সা দাও না
বাবু বসে না, কিছু ভিক্ষে দিন না, কিছু ভিক্ষে দিন, দিন, কিছু ভিক্ষে দিন।
দুঃখের চিতা ধুধু জলে চলবে যে পথ পানা চলে, দুঃখের চিতা ধুধু জলে চলবে যে পথ পানা চলে, মরণ নদী অথই জলে, মরণ নদী অথই জলে ডুবছে জীবন না। একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, চোখের জলে বুক ভেসে যায়, মুখের পানে চাও গো বাবু, মুখের পানে চাও গো বাবু, মুখের পানে চাও।
এসেছেন বুঝি? এই নিন, এই নিন, আমি আপনাদের
কে কে তুমি? তোমার হাতের এই ত্রিশূল?
ত্রিশূল।
এই তো, এই তো, এই তো সেই ত্রিশূল। ওগো, তোমার মনে নেই দুর্গার সাথে সাথে গৌরী বলেও যে আমাদের আর এক মেয়ে ছিল?
গৌরী,
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, আমার মনে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ গৌরী।
সে তো বহুদিন আগের কথা। অনেক ছোটবেলায় আমার দুর্গার গৌরী নিয়ে আমি চড়ক মেলাতে গিয়েছিলাম। সেখানে দুই বোন বাহানা ধরেছিল, হাতে উল্কি করে ত্রিশূল আঁকবে।
উল্কি,
সেই মতে আমি তোদের দুই বোনের কবজিতে ত্রিশূল আঁকাই। তারপর
তারপর কি হলো?
হঠাৎ একটা কাল বৈশাখীর ঝড় উঠলো, আর সেই কাল বৈশাখীর তাণ্ডব সব কিছু উলট পালট করে দিল মা।
সে কি,
আমরা হারিয়ে ফেললাম আমাদের সেই গৌরীকে, কোথায় যেন তাকে কেড়ে নিয়ে চলে গেল।
সে কি?
কিন্তু আজ তোমার ওই হাতে আঁকা ওই ত্রিশূল দেখে আজ যে আমার নতুন করে আমার সেই গৌরীর কথা মনে পড়লো মা। বলো না মা, কে তুমি? কোথায় কোথায় এঁকেছিলে এই ত্রিশূল?
তা তো জানি না, তবে আমার নাম ঝুমরি, ওই বস্তিতে থাকি। আর আর আপনার এই কঠিন প্রশ্নের উত্তরটা দিতে পারবে একমাত্র আমার দাদা।
দাদা, দাদা,
তুমি একটি গাধা। নিজেদের রক্তকে উনারা যখন নিজেরাই চিনে নিয়েছে, তাতে তো আপত্তি কিসের গমে?
তার মানে আমি?
তুমি কি এখনো বুঝতে পারলে না এই মাকড়াটা তোমার আসল দাদা নয়? তাও যদি হতো সে কি তোমার এমন বাজে ধান্দায় নামাতো?
কিন্তু কিন্তু তুমি কে বাছা?
আমি হিজড়ে গো মাসিমা, আমি হিজড়ে।
হিজড়ে হিজড়ে।
হিজড়ে?
পরিচয়টা শুনে ঘেন্না ধরে গেল তাই না? এ সমাজও তাই করে। তাই আমি ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে বলি, ওগো ঠাকুর, তুমি কতই করুণাময়। এদের মতো সুস্থ মানুষ করে না করে তুমি আমায় এই পৃথিবীতে হিজড়ে করে পাঠিয়েছিলে বলে এদের মতো সন্তানের লাথি খেয়ে আমাকে পথে পথে ভিক্ষে করতে হয়নি।
কি বললে?
কি বললে? ওনাদের সন্তানরাই ওনাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে?
আরে মা হ্যাঁ, আমাদের ছেলে আমাদের ঘর থেকে তাড়িয়ে দিয়েছে।
তাতে কি হয়েছে গো বাবু? তোমাদের মেয়ে ঝুমরির নকল পরিচয়টা মুছে দিয়ে গৈরির আসল পরিচয়টা যখন দিয়েই দিলে, তখন তোমাদের আর অসুবিধে কোথায় গো বাবু? এতেও তো তোমাদের কোনো অসুবিধাই নেই। কি গো মেয়ে?
না, আমি মানি না।
গৌরী,
শুধুমাত্র উল্কি দিয়ে আঁকা একটা ত্রিশূল দিয়ে কখনো প্রমাণ হয় না যে আমি ওনাদের মেয়ে। এর জন্য আরো প্রমাণ চাই, প্রমাণ।
বাঁচাও, বাঁচাও, কে তো কে তো আমায় বাঁচাও!
রাজা,
ওই লোকটা আমি তুলিনি তুলিনি তালা করে দেবো। কে তো কে তো আমায় বাঁচাও!
তুমি কেন এলে এখানে? কেন এসেছো তুমি বলো, কেন এসেছো?
ও শালা রাজা নয়, ওই রাজারই মতো দেখতে ওই মহেশ মল্লিকের ভাই গবারাম।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ আমি তো গোবালামেই, আমি তো গোবালামেই গো।
গবারাম,
এই এই মেয়েটা আমাকে তখন থেকে শুধু লাজা লাজা করে যাচ্ছে।
আমি আমি আমার বউয়ের কাছে যাবো গো, আমার আমার বউয়ের কাছে যাবো।
বউয়ের কাছে নয় রে পাগলা, তোকে একেবারে আমি ভগবানের কাছে পাঠিয়ে দেবো।
খবরদার, ও আমার জামাই হয়, ওর কোনো ক্ষতি চাইলে তোমাকে আমি।
হুঁশিয়ার, ও তোমার জামাই হোক আর যেই হোক, ও এখন আমার শিকার। তাই এই তোকে একেবারে আমি স্বর্গে পৌঁছে।
না না, আমি আমি তোমার চোখে যাবো না। আমি আমি না আমার বউয়ের কাছে যাবো গো, আমাকে তাহলে বলছি, তাহলে আমি আমি আমার বউয়ের কাছে যাবো।
এবার মর পাগলা।
হাতের ভোজার এটা ফেলে দে রাস্কেল, ফেলে দে, গুলি করে মাথাটাই আমি উড়িয়ে দেবো।
এ কি?
তাজ্জব ব্যাপার, সারা হিজড়ের হাতে পিস্তল।
আমি হিজড়ে নয় রে রাস্কেল, আমি সিআইডি ইন্সপেক্টর রজত গুপ্ত।
আর আমি ওর অ্যাসিস্ট্যান্ট রজত গুপ্ত।
আমি আমি না আমি পালাই, আমি আমি আমার বউয়ের কাছে যাবো গো, আমি বউয়ের কাছে যাবো। নইলে নইলে আমি মেরে ফেলবি। আমি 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 পালাই, আমি পালাই, আমি পালাই।
মহেশ মল্লিকের শিকড় অপরাধের শিকড় অনেক দূর পর্যন্ত ছড়েছে, তাই তাকে ধরতে আমাকে হিজড়ার ছদ্মবেশ ধারণ করতে হয়েছে। এখন বল, বল এখন কে গোবরামকে খুন করতে পাঠিয়েছে?
বল রাস্কেল, কে গোবারামকে খুন করতে পাঠিয়েছে?
আহ আহ বলছি স্যার, বলছি বলছি আমাকে দশ হাজার টাকার লোভ দেখিয়ে ওই মহেশ মল্লিক ও গোবারামকে খুন করতে পাঠিয়েছে, আর ওই ঝুমরিকে তার গোপন গোডাউনে নিয়ে যেতে বলেছে।
সে কি দাদা, আর একটা সত্যি কথা বলো তো, সত্যিই কি আমি তোমার নিজের মায়ের পেটের বোন?
আজ আমি সব সত্যি বলবো রে, তুই আমার নিজের বোন নস। বাবু যে ছোটবেলায় তোকে সেই চড়কের মেলা থেকে কুড়িয়ে এনেছিল।
দাদা,
এরপরেও এরপরেও কি তুই আমাদের অবিশ্বাস করবি মা?
মা,
এবারেও কি আমাদের মুখ ফিরিয়ে থাকবি?
মা, বাবা,
আয় আয় গৌরী, আয় আয় গৌরী, আয় গৌরী।
বাবা,
ওগো শুভবুদ্ধি সম্পন্ন ভদ্রলোকের দল, যারা মোটা টাকা ঘুষ দিয়ে লুকিয়ে বইয়ের পেটের ভনে ছবি তুলিয়ে সেটা যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে নষ্ট করে দিয়ে পুত্র সন্তানের জন্য অপেক্ষা করো, তারা আজ সচক্ষে দেখো।
ছেলেরা নয় গো, মেয়েরাই তো বাবা মায়ের মর্ম শুধু বুঝে।
আর সেই মেয়েরা যখন শ্বশুর বাড়িতে যায় তখন সে তার শ্বশুর আর শাশুড়িকে কুকুরের অধম করে রাখে।
পরম,
আমি এসেছি বাবা, আমি তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
কিন্তু এই চোরটাকে ফিরিয়ে নিয়ে গেলে তোর আবার সম্মান হানি হবে না তোর বাবা।
আমরা ওই বাড়িতে ফিরে গেলে তোর বউ আবার বাড়ি ছেড়ে চলে যাবে না তো?
চলে গেছে মা, মহেশ মল্লিকের হাত ধরে সে আমাকে ছেড়ে চিরদিনের মতো চলে গেছে।
পরম,
আর তোমাদের শুভ
কি হয়েছে শুভঙ্গের?
কি হয়েছে শুভঙ্কর?
কিছু না বাবা, আগে তোমরা বাড়ি চলো, তারপর আমি তোমাদের সব বলবো।
পরম,
আমার সব অপরাধ ক্ষমা করে দিয়ে তোমরা আবার ফিরে চলো মা, নইলে কিন্তু আমি আত্মহত্যা করে নেব।
পরম, না রে পরম না, আত্মহত্যা তুই করিস না। আমরা আমরা তোর সাথেই যাব বাবা। কি গো, যাবে না?
নিশ্চয় যাবো আরতি, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন। ওরা আমাদেরকে পথে নামিয়েছিল বলেই তো আজ আমরা আমাদের হারানো মেয়ে গৌরীকে ফিরে পেলাম।
গৌরী কে মা?
তোর ছোট বোন, তোর মনে নেই? অনেক দিন আগে এক ঝড় জলের রাত্রে আমাদের আমাদের গৌরীমা হারিয়ে গিয়েছিল। মনে পড়ে সেই গৌরীকে? এই এই আমাদের সেই গৌরী।
গৌরী, তুই আমার ছোট বোন গৌরী।
হ্যাঁ দাদা, আমি তোমার ছোট বোন গৌরী।
আয় বোন, আয় বোন, আয় কাছে আয়।
দাদা, দাদা।
ভগবান, তোমাকে অশেষ ধন্যবাদ। আমার ঝুমরি বোনটা যখন তার আসল পরিচয় ফিরে পেয়েছে, তখন আমার আর মধ্যেও কোনো অসুবিধা নেই। চলুন স্যার, আমায় কোথায় নিয়ে যাবেন চলুন।
না বাবু না, মহেশ মল্লিকের অপরাধের শিকড় অনেক দূর ছড়িয়েছে বলে তাকে ধরতে আমরা
ওই শয়তানটাকে ধরার জন্য আমি জান দিতেও প্রস্তুত আছি স্যার। বলুন বলুন আমায় কি করতে হবে
মহেশ মল্লিকের কথা মতো তুমি এই ঝুমরিকে তার গোপন সাত নম্বর গোডাউনে নিয়ে যাবে।
স্যার?
কিন্তু কিন্তু গোবারাম যে আমার হারিয়ে গেল।
ওর যদি আবার কোনো বিপদ হয়?
আমাদের লোক সাদা পোশাকে গোবারামকে সবসময় নজর রাখছে, কারণ গোবারাম মহেশ মল্লিক আরেকটা শিকার ধরার টোপ।
স্যার।
এবার আসুন, শয়তান মহেশ মল্লিককে ফাঁদে ফেলতে আমরা এক নতুন নাটকের সৃষ্টি করব।
আর সেই নাটকের নাম হবে মহিষাসুর মর্দিনী।
এই নাটকের নাম হবে।